কারা ফজর আর ইশায় যেতে পারে না? কারা ফজরের নামাজে যেতে পারে না? কেন যেতে পারে না? কষ্ট হয়। সাঈদ ইবনুল মুসাইয়্যিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাইনানা ওয়া বাইনাল মুনাফিকিন, আমি মুহাম্মদ এবং মুনাফিকদের মধ্যে পার্থক্য হচ্ছে শুহুদুল ইশা ওয়াস সুবহ, ঈশা এবং ফজরে উপস্থিত হওয়া। লা ইয়াস্তাতিউনাহুমা, মুনাফিকরা, বেঈমানরা, মিথ্যুকরা, মুনাফিকরা ফজর আর ঈশায় উপস্থিত হইতে পারে না। কে বলেছে? কে বলেছে? বলিয়েন না যে জামশেদ মজুমদার বলে।